নাটকের কাজ করতে হলে আমাকে প্রডিউসারের সাথে এক রাত থাকতে হবে?
হ্যাঁ, তুমি কি পারবা?
এছাড়া কি হবে না অন্যভাবে? সবকিছু বিসর্জন দিয়ে আমাকে নাটকে নায়িকা হতে হবে?
তুমি যদি আর কি কাজ করো তাহলে আর কি করতে হবে।
এগুলো কি আমাকে প্রতিনিয়ত করতে হবে না জাস্ট একদিনের জন্য একটা নাটকে?
হ্যালো,
রাজীব চৌধুরী ভাইয়া?
তুমি মেহের আফরোজ শাওন না?
হ্যাঁ ভাইয়া।
তুমি কোন কলেজে নিয়ে পড়ালেখা করো?
ভাই আমি ঢাকা কলেজে লেখাপড়া করি।
ও
আপনাকে এর আগে বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ, বলছিলা। তো তুমি তো ওই যে নাটকে কাজ করার জন্য আমাকে তো অনেকবার ফোন দিয়েছিলা, কথা বলছিলা।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ আমি তো নাটকে কাজ করার জন্য আপনাকে ফোন দিয়েছিলাম, আমার অনেক ইচ্ছা।
হুম। তো তোমার তো ভাগ্য খুলে গেছে, একটা কাজ এসেছে আমাদের হাতে। কাজটা আর কি নতুন।
তাই নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, কাজটা আর কি নতুন মডেলদের দ্বারা আর কি করা হবে।
তাই?
হ্যাঁ হ্যাঁ, তুমি তো এর আগে কখনো কাজ করো নাই মিডিয়াতে, করেছো?
না, কখনোই করি নাই। আমার নাটকের মডেল হওয়ার অনেক ইচ্ছা।
হ্যাঁ, সেই জন্যই তো। এখন শুনো, আমাদের একটা কাজ এসেছে হাতে আর কি, নতুন কাজ। সেখানে আর কি নতুন মুখ লাগবে, আর কি নতুন মডেল লাগবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ, নতুন নতুন মডেল হিসেবে তো আমাকে নিলে তো অনেক ভালো হবে মনে হয়, না ভাইয়া?
হ্যাঁ, তোমাকে তো আমি দেখছিলাম, ওই যে ভিডিও কলে তো কথা বলেছি তোমার সাথে।
হ্যাঁ, আমাকে দেখছেন না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, দেখছি। এখন কথা হলো,
আমি ফিট না আনফিট হতে পারবো ভাইয়া?
না না, তুমি ফিট হতে পারবা, সমস্যা নেই। আমাদের তো হচ্ছে তোমার হচ্ছে ছোট নাটক আর কি, ৪৫ মিনিটের নাটক।
ওকে ভাইয়া।
এখন শোনো, এখানে কিছু ক্রাইটেরিয়া আছে, এগুলো পূরণ করতে হয়।
আমি তো এগুলো বুঝি না ভাইয়া, আমাকে বুঝাই দিবেন আপনি।
হ্যাঁ, তুমি এগুলো বুঝবা কেমনে? এগুলো তুমি তো আর কখনো কাজ করো নাই মিডিয়াতে।
আমি তো এই সমস্ত কোনো নামই জানি না, আপনি আমাকে বলে দিবেন।
এখন শুনো, কথা হলো এই যে আমাদের এখানে কাজ করতে হলে আর কি কিছু ক্রাইটেরিয়া এগুলো পূরণ করতে হবে তোমার।
যেমন?
যেমন দেখো, আমি তো হচ্ছি নাটকের পরিচালক, ঠিক আছে? আমাদের যে নাটকের যে খরচ হয়, আমাদের যে আর কি টাকা পয়সা ব্যয় হয়, এগুলোর জন্য আলাদা একজন লোক থাকে, তাকে বলে প্রডিউসার। এটা তো তুমি জানো নাকি?
হ্যাঁ, একটু একটু জানি আমি।
হুম।
এখন দেখো, আমাদের নাটকটা হচ্ছে ৪৫ মিনিটের, ঠিক আছে? এখানে ৫-৭ দিন, তোমার ৫ থেকে ৭ দিন আর কি শুটিং করা লাগবে।
হ্যাঁ। ওহো, অনেক শর্ট টাইম, কোনো ব্যাপার না। আপনি আমাকে সবকিছু শিখাই দিবেন, সাহস দিবেন, ইনশাল্লাহ আমি পারবো।
এখন কথাটা তো ওইটা না, কথা হচ্ছে অন্যরকম আর কি, বুঝতে পেরেছো?
আমাকে বোঝাই দেন, বোঝাই দিলে আমি বুঝবো।
এখন দেখো, নাটকে কাজ করতে হলে যে আর কি, যে মনে করো যে নাটকের ভিতরে যে যাবতীয় খরচ বহন করবে তাকে বলে প্রডিউসার। তার সাথে আর কি তোমার ব্যক্তিগত সময় কাটাতে হবে, বুঝতে পেরেছো?
ও মানে তার কাছ থেকে সবকিছু জানতে হবে।
আমি তো হচ্ছি নাটকের তোমার পরিচালক, বুঝতে পেরেছো? যা কিছু জানার দরকার সেগুলো আমার থেকে জানবা, কিভাবে নাটক হবে, কিভাবে স্ক্রিপ্ট হবে, সমস্ত কিছু আমার থেকে জানবা। কিন্তু হ্যাঁ, কিন্তু যে যে নাটকের যে প্রডিউসার থাকে তার সাথে তোমার আর কি একান্ত আর কি কিছু সময় কাটাইতে হবে।
ওকে ভাইয়া।
তুমি কি এটা পারবা?
হ্যাঁ রাজীব চৌধুরী ভাই, আমার এই নাটকের মডেল হতে হলে আমাকে যা যেখানে করার দরকার আমি অবশ্যই করব।
তো তুমি বিষয়টা হয়তো বা বুঝতেছো না তুমি। আমি তোমাকে কোন, তুমি তো হ্যালো শাওন,
হ্যাঁ বলেন ভাইয়া।
আমি তোমাকে বুঝাইতে চাচ্ছি যে যে আমাদের নাটকটা যে আর কি আমরা যে আর কি কাজটা করব, যে কাজের যে প্রডিউসার আছে, যে আর কি এই তোমার পেমেন্ট, সকলের পেমেন্ট করবে, বুঝতে পেরেছো?
হুম হুম।
তার সাথে তোমার আর কি হাজবেন্ড ওয়াইফের মতো, পেরেছো?
ওহো,
তুমি যদি এরকম আর কি ওনার সাথে এই কাজটা করো আর কি, তাহলে সে আর কি তোমাকে নাটকের নায়িকা হিসেবে আর কি অ্যাকসেপ্ট করে নেবে, বুঝতে পেরেছো?
ও রাজীব চৌধুরী ভাইয়া, আমি যদি এই কাজটা না করি তাহলে কি আমি ওইখানে যেতে পারবো না? নাটকের মডেল হতে পারবো না ভাইয়া?
না না, তুমি যদি এই কাজ না করো তাহলে আরো তোমার মতো আরো অনেক মেয়েরা আছে কাজ করতে চায়, ওরকম ভাবে সময় কাটাতে চায়, তাহলে তাদের থেকে একজনকে আর কি নেওয়া হবে।
ওহো, এইখানে নাটকের মডেল হতে গেলে অবশ্যই এই কাজগুলো করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাদের সাথে না, শুধু প্রডিউসারের সাথে করতে হবে।
ও আচ্ছা, বুঝতে পারছি।
এখন কি তুমি কি এটা কি করতে পারবা?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এটা করা ছাড়া অন্যভাবে করা যাবে না?
দেখো, এখন যেহেতু সে হচ্ছে প্রডিউসার, আমাদের আর কি নাটকের যত খরচ হবে সমস্ত কিছু উনি করবে, যত ইনভেস্ট করা লাগে, যত জায়গায় টাকা পয়সা দেওয়া লাগে উনি দিবে। তাহলে তাকে তার কথা মতো আর কি সমস্ত কিছু করতে হয় আর কি।
হ্যাঁ, এখন আপনার কথা শুনে আমি বুঝতে পারলাম। ঠিক আছে রাজীব চৌধুরী ভাইয়া, আমি রাজি। কারণ আমার এই মডেল হওয়ার আমার অনেক দিনের ইচ্ছা। আর এর জন্য যদি ওখানে আমার এগুলো করতে হয়, স্বামী স্ত্রীর মতো এগুলো করতে হয়, তবুও আমি করব। তারপরে আমি নাটকের মডেল হতে চাই।
তাহলে তো কাজ হয়ে গেল। তাহলে আর কি তুমি এখন কাজটা করতে রাজি হয়েছো, যে প্রডিউসারের সাথে যে সময় কাটানো ওটা রাজি হয়েছো তুমি শাওন?
জি জি ভাইয়া, শুধু তো এক জায়গায় এভাবে সময় কাটাতে হবে না, অন্য কোথাও তার এরকম কিছু করতে হবে না আমাকে।
না না, শোনো, যে তুমি যে প্রডিউসারের সাথে সময় কাটাবা সেই জন্য তুমি একটা আলাদা পেমেন্ট পাবা, আর আমরা যে নাটকের জন্য ওটা আলাদা একটা পেমেন্ট পাবা, বুঝতে পেরেছো?
ও আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরেছি।
হ্যাঁ, নাটকের জন্য আলাদা পেমেন্ট পাবা এবং ওই যে প্রডিউসারের সাথে যে সময় কাটাবা ওটার জন্য আলাদা পেমেন্ট পাবা।
ওইখানে কি শুধু একবারই আলাদা সময় কাটাতে হবে না বারবার করতে হবে ওগুলো?
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম 11কে সাবস্ক্রাইব করুন।
বা একটা নাটকের জন্য একবার সময় কাটালেই হবে আর কি।
আসলে রাজীব ভাইয়া, আমার এই বিষয়ে জানা ছিল না। এখন এই নাটকের কাজের জন্য আমাকে সবকিছু বিসর্জন দিতে হবে এইভাবে।
না, সেটা তো তোমাকে আমি আগে ক্লিয়ার করলাম। হয়তো তুমি একটা মেয়ে, সেটা তোমাকে বলতে হবে। আমি যদি তোমাকে না বলে নিয়ে আসি, তারপরে এগুলো তোমার উপর চাপায়া দিই, তাহলে তুমি তো বলবা যে রাজীব ভাই আমাকে তো আগে বললেন না, তখন আমি নাটকে রাজি হইতাম না।
না, তারপরে আপনি আমাকে বলছেন ঠিক আছে, কিন্তু আমার তো লেখাপড়ার পাশে এই মডেল হওয়ার জন্য আমার অনেক মন ব্যাকুল হয়ে আছে। কি আর করার, সবকিছু বিসর্জন দিয়েই আমাকে এই নাটকের কাজটা করতে হবে।
হ্যাঁ,
ঠিক আছে ভাইয়া, সমস্যা নেই। নাটকের জন্য পেমেন্ট কত দিবেন আমাকে, আর আলাদাভাবে ওই কাজের জন্য আমাকে পেমেন্ট দিবেন কত?
তো আলাদাভাবে যে তুমি প্রডিউসারের সাথে সময় কাটাবো ওইটার জন্য পেমেন্ট, ওইটা তুমি ওর সাথে কথা বলে নিবা। আর নাটকের জন্য যে পেমেন্টটা পাবা, এটা যেহেতু তুমি নতুন মডেল, ঠিক আছে, আমরা নতুন মডেলদেরকে পেমেন্ট দেই 25 থেকে 30 হাজার টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এত কম?
এটা তো তুমি কম মনে করলা।
রাজীব চৌধুরী ভাইয়া, কিন্তু ওই স্যারের সাথে যে আমাকে মিট করতে হবে, তার বিনিময়ে কত টাকা পেমেন্ট দিবে এটা তো আপনি জানেন, যেহেতু আপনি এই কাজগুলো করেন না। আপনি আমাকে একটু বলেন না।
ওইটা হয়তো বা ওই যে প্রডিউসারের সাথে তো ওইটার জন্য তোমার এরকমই পাবা যে 40 থেকে 50 হাজার টাকা এরকম আর কি পাবা।
তাই?
হ্যাঁ, আর ওর সাথে যদি তোমার ভালো সম্পর্ক হয়ে যায় তখন তুমি এর থেকে বেশিও নিতে পারো, যদি তাকে ভালোভাবে খুশি করতে পারো আর কি।
আচ্ছা, তাও তো তার মানে ওহো, বিষয়টা স্যারকে খুশি করতে পারলে স্যার আরো অনেক টাকা দেয়।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ভাই, আমি তো নতুন, আমি কোনো কিছু বুঝি না, তো আমি নতুন একটা জায়গায় নতুন একটা জগতে যাচ্ছি, অনেক চাওয়া পাওয়া, কিন্তু করতেই তো হবে আর।
না শোনো, তুমি যে শোনো শোনো তুমি যে কাজটা করবা এই সিদ্ধান্তটা নিয়েছো, এই জন্য তুমি আমি মনে করি ভালো সিদ্ধান্ত নিয়েছো।
হ্যাঁ।
দেখো তো, তুমি দুই তিনটা যদি এরকম কাজ করো তাহলে দেখবে যে তুমি পরিচিত হয়ে গেছো, তখন তোমার আর এই প্রডিউসার এবং পরিচালক এদের পিছে ঘুরতে হবে না, তখন আমাদের মতো লোকেরাই তোমাদের পিছে ঘুরবে।
ওকে রাজীব চৌধুরী ভাইয়া, যেহেতু আমি নতুন কোনো কিছু জানি না, তারপরেও আপনি আমাকে যা বলছেন সেটা সবকিছুই অনেক সহজ মনে হচ্ছে, কিন্তু নতুন জগতে যেহেতু পা বাড়াচ্ছে আমার সবকিছুই ভালো লাগছে। আপনার কথা শুনে আমার সবকিছুই ইচ্ছা হয় যে যত বাধা যাই পড়তে হোক না কেন আমি সবকিছু করবো, তবুও আমি নাটকের কাজ করবোই।
হুম, তাহলে তোমার যে তুমি তো আমার যে আগারগাঁও অফিসটা চেনো, চিনো তো নাকি?
হ্যাঁ, ওখানে চিনি আমি।
তাহলে কালকে সকাল 10টা থেকে দুপুর 3টা এর মধ্যে কি আসতে পারবো একবার?
তার মানে এত তাড়াতাড়ি কাজ শুরু করে ফেলছেন আপনি?
কালকে শুটিং না, কালকে তুমি আসবা, স্ক্রিপ্টটা দেখবা, দেখে আর কি কথা বলে, সরাসরি কথা বলে সমস্ত কিছু তো একটা এগ্রিমেন্ট আছে, সাইন আছে, এগুলো করতে হবে। তারপরে যদি তোমার সবকিছু ভালো লাগে তাহলে তুমি 50% পেমেন্ট আগে দিয়ে দিব তোমাকে।
ওহো, তার মানে সবকিছু দেখতে হবে, জানতে হবে, পরিচিত হতে হবে সবার সাথে, এই কারণে না?
হ্যাঁ হ্যাঁ,
ও, বুঝতে পারছি। ঠিক আছে, আপনি আমার সঙ্গে থাকবেন আমি যেখানে আসবো।
তুমি আমার অফিসটা চেনো না, ওই যে আগারগাঁও?
আগারগাঁও চিনি, কিন্তু আর আপনার অফিসটা কোন জায়গায় আমি এটা চিনি না।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে লোকেশন পাঠিয়ে দেবো না তোমার স্মার্টফোনে।
আপনি ওখানে থাকবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি আমার অফিসে আছি তো। আরো যারা কাজ করবে নাটকে সকলে থাকবে।
ওকে।
আর আমাদের আর কি লোকেশনটা হবে যে উত্তরা দিয়াবাড়ি, সমস্ত শুটিং উত্তরা দিয়াবাড়ি, আবার ওই যে ওইদিক দিয়ে আর কি একটা নন্দন পার্ক আছে, ওই তিন চার জায়গাতে ছাড়বো। বুঝতে পেরেছো?
হ্যাঁ, ওইগুলো নাম শুনছি আমি অনেক। ওই দিয়াবাড়ি ওই জায়গাটা নাকি অনেক সুন্দর দেখতে ওইখানে।
হ্যাঁ হ্যাঁ,
তো এমনি ছবিতে দেখি অনেক নায়ক নায়িকারা ওখানে শুটিং করে, অনেক সুন্দর জায়গা।
হ্যাঁ, ঠিক আছে,
ওকে।
তাহলে কালকে চলে আসো অফিসে, ঠিক আছে?
অবশ্যই।
ওকে ঠিক আছে, শোনো তাহলে কালকে চলে আসো শাওন।
ওকে।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম 11কে সাবস্ক্রাইব করুন।